এবং ভিটামিন এ এবং বি সমৃদ্ধ এই পাট শাকটা খেলে অনেকটাই আমাদের নিউট্রিশনাল যে ডেফিসিয়েন্সি আছে সেটা রিকভারি হবে। এবং আমরা সবসময় বলে থাকি যে মা বোনরা এবং তার বাচ্চাদেরকে যেন এই পাট শাকটা খাওয়ানো হয়। পাটের যেটা তিনটা ভ্যারাইটির কথা বললাম, দুটো আমি কিন্তু ভেজিটেবল মেস্তার কথা বলেছি, যেটা আমি নর্মালি বলতে চাই না, কিন্তু একটু বলি। সেক্টরটা হচ্ছে পাট কিন্তু নোটিফাইড ক্রপ। আপনারা কি জানেন এটার নাম হচ্ছে নোটিফাইড ক্রপ, যেটাকে অনেক পরীক্ষার মাধ্যমে জাত বের করতে হয়। আর নন নোটিফাইড বলতে আরেকটা কথা আছে, ভেজিটেবল যত কিছু আছে আমাদের মাত্র 7টা হলো বা সারা বাংলাদেশে 7টা ক্রপ হচ্ছে নোটিফাইড, তার মধ্যে পাট একজন। মানে আপনি দেখেন পাটের গুরুত্ব কিন্তু অবশ্যই আছে, নাহলে সে নোটিফাইড হতো না। আর নন নোটিফাইড হচ্ছে যে আর যত ক্রপ আছে, যেমন ধান, আমি নোটিফাইডের কথা বলছি, ধান, পাট, গম, আলু, আলু ছিল, ওটাকে আমরা একটা নন নোটিফাইড করেছি, কেনা মেস্তা। এখন এই যে পাটটা, এটাকে আমরা যখন নোটিফাইড ক্রপ হিসাবে তখন আঁশ, আর যখন আমরা নন নোটিফাইড হিসাবে তখন আমরা ভেজিটেবল হিসাবে ব্যবহার করছি। আমার এই মুহূর্তে 5টা ভেজিটেবল আছে। ভেজিটেবল মানে হচ্ছে যে সেটা দিয়ে, সেই জাত দিয়ে গবেষণার মাধ্যমে আমরা বের করেছি, সেই জাত দিয়ে কিন্তু আপনি ফাইবার পাবেন না। সেটা একদম ভেজিটেবলের শুধু শাকের জন্য, সেটা বুশি টাইপ হবে এবং ছড়ানো গাছ পাতা লতা হবে, এবং সেখান থেকে আমরা পাটের শাক খাবো।
শাক আকারে খাওয়া। জি।
এটার জন্য আলাদা আমাদের তিনটা ভ্যারাইটি আছে, হলো শুধুই মাত্র দেশি পাটে। আরো দুটো ভ্যারাইটি আছে, সেটা হচ্ছে মেস্তার। মেস্তাকে আপনারা বলে থাকেন, আমার বাংলাদেশে বলে থাকেন চুকুর, রোজ সেটাকে আমরা কিন্তু এটাকে খুব ভালো রেসপন্স পাচ্ছি।
চুকুর, রোজেলা চা হচ্ছে।
আমরা ওর ক্যালিক্সটা, যেটাকে আমরা বলি বিতি বাংলায়, ওই বিতিটাকে আলাদা করে শুকনা করে সারা বছর খাচ্ছি। এটা মেডিসিনাল ভ্যালু, চমৎকার মেডিসিনাল ভ্যালু। কীরকম? আমরা যে চাটা খাচ্ছি সেটা হচ্ছে antioxidant, anti cancerous, anti diabetics, এবং এটার আপনার হলো আর একটা যেটা, যে আমাদের বাতজনিত যে মহিলাদের প্রবলেমটা, সেটা কিন্তু এটা খেলে সেরে যাচ্ছে, এবং অ্যান্টিঅক্সিডেন্টও আছে এর ভিতরে। আর এই গুণাবলীগুলি নিয়ে সে বহুল প্রচলিত হয়ে যাচ্ছে। আমাদের কিছু কৃষক আছে যারা নাটোর, একজন কৃষক আছে নাটোরের, ওরা কিন্তু অনেক দাম দিয়ে বিক্রি করছে।
ঔষধি গ্রামের কৃষক, ওনাকে আমি চিনি।
হ্যাঁ, ঔষধি গ্রামের কৃষক, এবং উনি 12,000 টাকা করে উনি কেজি বিক্রি করছেন।
হ্যাঁ, আমি ওনাকে নিয়ে কাজ করেছি, আমি গিয়েছিলাম ওনার কাছে।
চমৎকার। এইটা হলো আমি চুকুরের কথা বললাম, কিন্তু আমাদের আরো কিছু ব্যাপার আছে যে পাট শাকটা যেটা আমরা বলেছি, আমরা বিভিন্ন জায়গায় যখন বলি যে মা বোনদের জন্য খুবই উপকারী একটা শাক। আপনি খেয়েছেন কিনা আমি জানি না, পাট শাকের গুণাবলী অন্য যে কোনো শাকের থেকে আলাদা। সেটা কেন? আপনি পাট শাক খেলে কিন্তু আপনার যে স্টমাকের একটা আপসেট ব্যাপার থাকে, যে অনেক গ্যাস ফর্ম করে, সেটা কিন্তু হয় না। এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে এটার ভিতরে ভীষণ আয়রন, অনেক আয়রন এবং ভিটামিন এ এবং বি সমৃদ্ধ এই পাট শাকটা খেলে অনেকটাই আমাদের নিউট্রিশনাল যে ডেফিসিয়েন্সি আছে সেটা রিকভারি হবে। এবং আমরা সবসময় বলে থাকি যে মা বোনরা এবং তার বাচ্চাদেরকে যেন এই পাট শাকটা খাওয়ানো হয়। পাটের যেটা তিনটা ভ্যারাইটির কথা বললাম, দুটো আমি কিন্তু ভেজিটেবল মেস্তার কথা বলেছি, যেটা থেকে চুকুর আমি আপনাকে প্রোভাইড করবো, আমার কাছে আছে, আপনাকে দিতে চাচ্ছি যে আপনি একটু খেয়ে দেখবেন।
রোজেলা।
এবং এটার অনেক গুণ, মানুষ এটা সচেতন হচ্ছে আমাদের, সেটা আমি মনে করছি যে এন্টারপ্রেনার্সরা অনেক দিকে এগিয়ে এসছে এবং বাইরে ওরা পাঠানোর চিন্তা করছে এটাকে।
কারণ আমরা শেষের দিকে প্রশ্ন করি, আপনারও ব্যস্ততা আছে। ব্যাপারটা হচ্ছে যে বিশ্বে এবং আপনারা সেখানে সারথি হয়ে কতটুকু থাকবেন এবং কি আশা করছেন ভবিষ্যতে হবে? আমাদের বাংলা পৃথিবীতে এখনো পাটের উৎপাদন মাত্র 25 লক্ষ মেট্রিক টন, যেটা আরো অনেক অনেক বাড়ানো সম্ভব, চাহিদা কিন্তু অনেক বেশি।
খুব মানে ভবিষ্যৎ নিয়ে যেটা আমরা ভাবছি, আমরা আগামী 25 বছরের একটা স্ট্র্যাটেজিক প্ল্যান করেছি। এটা আমাদের লিডিং পয়েন্ট আছে কৃষি মন্ত্রণালয়। ওখানে কিন্তু আমরা আমাদের পাটের উৎপাদন বাড়াবো এবং সেটা আমরা এই যে 2 ton, 2.06 ton per hectare থেকে আমরা 3 টন, মানে আমাদের অ্যাভারেজ কিন্তু এটা আপনাদেরকে বলতে চাই যে এটা হলো ফার্মার্স ফিল্ডের উৎপাদন 2.06 ton per hectare। এই উৎপাদনকে আমরা 3 টনে পৌঁছাবো। সেই ভ্যারাইটি দেওয়ার জন্য যত রকমের আমাদের গবেষণা আমরা করব, সেটা আমরা ওখানে আমাদের স্ট্র্যাটেজিক প্ল্যান 25 সাল পর্যন্ত, আর পরবর্তী 25 আর কি 50 সালে যেটা আমরা 2050-এ সেটা আমরা করে ফেলেছি। ব্যাপারটা হলো যে আমরা কি সেখানে কোনো আমাদের ইয়ে না, মানে আমরা যেই জমি এখন আছে আমাদের 7 থেকে 7.5 লক্ষ হেক্টর জমিতে, এই জমির বাইরে কিন্তু আমরা বাড়াবো না, জমি বাড়াবো না, প্রোডাক্টিভিটি বাড়াবো। হ্যাঁ, এই স্ট্র্যাটেজিক প্ল্যানটা আমাদের আছে প্ল্যান, সেই প্ল্যানের সাথে আমাদের আরও কিছু প্ল্যান, যেহেতু বহুমুখী ব্যাপারটাও আছে, আমরা উৎপাদন যেভাবে বানাবো তার সাথে কিন্তু আমাদের বহুমুখী প্রোডাক্ট বানানোর ক্ষেত্রে আমাদের অ্যাক্টিভেটেড কার্বন বানানোর একটা ইয়ে আছে, প্রজেক্টও হয়েছে।
প্রোডাক্টিভিটি বাড়াবে।
আমরা প্রকল্প অনুযায়ী আমরা মাঝামাঝি ভাবেও বলবো না, এটাকে আমরা পাটকাঠি থেকে আমরা বহুমুখীর কথা বলছিলাম, পাটকাঠিটা এসে গেছে প্রিন্টার, হ্যাঁ হ্যাঁ, এইটার ক্ষেত্রে আমরা অলরেডি চারকোল বানিয়েছি।
পাটকাঠি থেকে, হ্যাঁ, ওই যে প্রিন্টারের কালি করা হচ্ছে।
চারকোলের পরে এটার অনেকগুলি ধাপ আছে, আমরা একটা ধাপ কমপ্লিট করে ফেলেছি। সেটা থেকে আমরা যেমন ফিল্টার পানি খাই, সেই ফিল্টারকে শোধন করার জন্য সেটা কিন্তু আমাদের হয়েছে, হ্যাঁ, অ্যাক্টিভেটেড কার্বন, এটা হয়ে গেছে।
কার্বনটা অ্যাক্টিভেট, জি
এরপরে কিন্তু আরো অনেকগুলি ধাপ আছে, সেখান থেকে আমাদের এই যে বিউটিফিকেশনের আপনার ফেস পাউডার, লিপস্টিক এবং পেস্ট এবং এটা থেকে কিন্তু হবে এটা।
হ্যাঁ, কার্বন ইউজ করে, জি।
আর এবং আর এছাড়া আপনার ফটোকপিয়ারের কালি এবং কম্পিউটারের কালি, এই সমস্ত কিছু কিন্তু করার আমাদের প্রোগ্রাম আছে।